আসসালামু আলাইকুম, welcome back to my channel দৈনন্দিন গল্প। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রেসের উপরে সেলাই করার জন্য যেই ফুলগুলো ড্রয়িং করতে হয় সেগুলো অনেকেই আঁকতে পারছেন না, আমাকে জানিয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে এই ফুলগুলো দেখিয়ে দিচ্ছি যে এগুলো কিভাবে ড্রয়িং করতে হবে। তো এখানে দেখুন আমি কিভাবে ফুলগুলো ড্রয়িং করে নিচ্ছি। আপনারা চাইলেই কিন্তু এই ছোট ছোট যে ফুলগুলো আছে এগুলো ওড়নার ওপরে দিয়ে নিতে পারেন এবং পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আমি শেষের দিকে যেই ডিজাইনটি আপনাদের জন্য আঁকবো সেটা হচ্ছে ফুল একটি ড্রেসে কিভাবে ডিজাইনটা আঁকতে হবে সেটাই দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি দেখতে দেখতে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই অল লেখাটিকে ক্লিক করে দিবেন যাতে আমার ভিডিওর সকল নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, এই পেপারটিতে আমি দেখিয়ে দিব কিভাবে একটি ড্রেসে গলার কাজ এবং নিচের অংশ ও ভেতরে কিভাবে ডিজাইনটি আঁকতে হবে। তো এখানে আমি যেভাবে এঁকে নিচ্ছি আপনারা সেমভাবেই জামার উপরে এঁকে নেবেন। তো দেখুন কিভাবে আমি এখানে একটি গলার ডিজাইন তৈরি করছি।
তো বন্ধুরা, এই যে গলার ডিজাইনটা আমার কিন্তু আঁকা হয়ে গেল। এবার আমি স্কেল দিয়ে নিচে যে অংশটুকু আঁকছি এটুকু জামার নিচের পাড়ে হবে। তো দেখুন, তো বন্ধুরা, এই যে হয়ে গেল কিন্তু আমার সুন্দর একটি ড্রেসের উপরে আঁকার জন্য ড্রয়িং করা। এখানে আমি যেটা এঁকে নিচ্ছি এই অংশটুকু, শুধু এই অংশটুকু কিন্তু জামার পুরো বডিতে অল্প অল্প করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে লুকটি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, আর এখনই যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন সাবস্ক্রাইব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।